আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমরা চলে আসলাম রান্না বান্না নিয়ে। তো রান্না বান্না তো সবাই আমরা গ্যাসের চুলায় প্রতিদিনই করি, তাই না? গ্যাসের চুলায় রান্না বান্না করতে অত অসুবিধা হয় না, কিন্তু আপনারা কি কয়জন ইটের চুলায় বা মাটির চুলায় রান্না বান্না করেন বলেন তো? তো আমরা আজকে পিকনিক করবো, সেই জন্য মাটির চুলায় রান্না বান্না করার জন্য রেডি হয়ে গেলাম। তো মাটির চুলাতে যেহেতু নাই, তাহলে কী করবো কী করবো ভেবে না পেয়ে চার পাঁচটা ইট নিয়ে আসলাম। সবাই মিলে ইট নিয়ে এসে কী করলাম, তিন দিকে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে যে ভাবলাম যে আহা, এখন তো আমাদের কী করতে হবে, পাতিল তো নষ্ট হয়ে যাবে যদি আমরা এভাবে চুলার মধ্যে বসাই দিই। তাহলে পাতিলের মধ্যে নিশ্চয়ই কিছু একটা কাদামাটি বা ছাই মাখিয়ে নিতে হবে। কাদামাটি বা ছাই যদি আমরা মাখিয়ে নিই তাহলে হবে কি জানেন, ওই পাতিলের মধ্যে কালিটা হবে না। আর কালিটা না হলে পাতিলটা মাজতেও সুবিধা হবে। আর পাতিলটা সহজে যদি মাজা যায়, এত বড় পাতিল মাজা তো অনেক কষ্ট, তাই না? তাই সহজে মাজানো মাজার জন্য কি করছিলাম, পাতিল পাতিলের চারিদিকে একদম কাদামাটি দিয়ে সুন্দর করে লেপটে দিচ্ছি। এতে হবে কি, পাতিলের নিচে কালো হবে ঠিকই, কিন্তু মাজতে আর কষ্ট হবে না। তো এদিকে আমার খালা শাশুড়ি আর শ্বশুর মিলে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো নিচে আগুন জ্বলছে জ্বলছে না, জ্বলছে জ্বলছে না। কেন আগুন জ্বলছে না তা তো বলতে পারবো না, সব হয়তো খড়ি ভিজা ছিল সেই জন্য। যেহেতু খড়ি ভিজা ছিল সেহেতু কীভাবে জ্বলবে, তাই আমরা কি করলাম, কতগুলো কেরোসিন চুলার মধ্যে ঢেলে দিলাম। কেরোসিন ঢালার পরে দেখলাম যে খড়িগুলো খুব সুন্দর বলবল করে জ্বলছে, আহা কি সুন্দর। তারপরে আমার খালা শাশুড়ি এখানে কি দিয়ে দিল, টক দই দিয়ে দিল। টক দই দিলে নাকি বিরিয়ানি খুব টেস্ট হয়। আহ আসলে সত্যি কথা যেটা, টক দই বা দুধ দিলে বিরিয়ানিগুলো খুব ভালো হয়। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। পানি আগেই কেন দিল, পানিটা বলক উঠলে এই এখানে চাল দিয়ে দিবে। আর যদি এখানে পানি বলক না উঠতে চাল দিয়ে দেয় তাহলে হবে কি যে চালটা অন্যরকম হয়ে যাবে। যেহেতু অনেকে বিরিয়ানি রান্না করেন আপনারা জানেন, আমি অত কিছু অবশ্য জানি না, আমি রান্না করতেও পারি না। তারপর পানি যখন বলক চলে আসলো তখন আমার খালা শাশুড়ি এখানে চাল দিতেছে। তো এতগুলো চাল, এতগুলো মানুষ আমরা, তো সে একা একা তো নিশ্চয়ই পারবে না। তো এখানে আমার শ্বশুর আর কি তাকে সাহায্য করতেছে সাহায্য করতেছে। তো এই পাশে আমার খালা শ্বশুর আবার বলতেছে তোমরা রান্না করো, তোমরা রান্না করো, আমি রান্না করতে পারবো না। আমি বলছি কেন আপনারা রান্না করবেন না কেন, আমরা সবাই মিলে তো রান্না করতেছি। কেন না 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 তোমরাই রান্না করো, তোমরা রান্না করো, তোমরা মজা করো। তো বিরিয়ানিটা আমাদের পানিটা একটু বেশি হয়ে গিয়েছিলো, তাই আমার খালা শাশুড়ি বলতেছে কি মৌসুমি মৌসুমি জলদি করে একটা কিছু নিয়ে আসো। আমি বলছি কী নিয়ে আসবো? পরে বলছে হাতের কাছে যা পাও সেটা নিয়ে এসো, পানি আমাদের কমাতে হবে, যদি পানি না কমাই তাহলে এটা খিচুড়ি হয়ে যাবে। বলছে একটা কিছু হইলেই তো হয়, খাওয়া গেলেই তো চলে, খিচুড়ি হোক আর বিরিয়ানি হোক আর পোলাও হোক, একটা কিছু তো হবে। বলে আরে যাও মেয়ে, কথা বলো না, তাড়াতাড়ি একটা কিছু নিয়ে আসো, ভান্ড ভন্ড নিয়ে আসো, আমি পানিটা রেখে দিই। আমার তো পানি রাখার পর আমার এদিকে আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি সবাই একসাথে বসে আছে। এদিকে বলতেছে যে মৌসুমি তুমি কাঁঠালটা ভাঙবে? আমি বলছি কাঁঠাল কাঁঠাল দেখি পাকছে কিনা। তারপর কাঁঠাল টিপে টাপে দেখি ও মা, কাঁঠালটা তো অনেক সুন্দর পাকছে। এদিকে আমাদের রান্না বাড়া প্রায় শেষ। এই যে পানির মধ্যে চাল দিছে, চাল দেওয়ার পরে পানিটাও কমাই ফেলছিল। পানিটা কমানোর পরে আবার ভাবলো যে আরেকটু পানি কমানো মনে হয় ভালো হবে। সে আবার আরেকটু পানি কমালো। পানি কমানোর পরে ওটার মধ্যে ঢাকনা ঢাকনা দিয়ে দিল। তো এখন আমরা ভাবতেছি আহা কখন হবে, আমরা সবাই একসাথে খাবো, কি মজা হবে, কি মজা হবে, আহারে আমাদের তো চুলাই নিভে যায় বারবার। তারপরে আবার কোথা থেকে যেন কতগুলো কাঠখড়ি নিয়ে এসে সেই কাঠখড়িগুলো চুলার ভিতর দিয়ে দিল। এদিকে আমাদের বিরিয়ানি প্রায় হয়ে গেছে। তো সেখানে আমাদের খালা শাশুড়ি কী করতেছে, অর্ধেক বিরিয়ানি উঠায় ফেললো। উঠায় ফেলানোর পরে সেখানে আর কি বলতেছে যে পুরাটার মধ্যে মাংস দিলে বিরিয়ানিটা খাইতে মজা লাগবে না, তো অর্ধেকটা বেড়ে রাখি, বেড়ে রাখার পরে ওখানে যদি আমি মাংসটা থাক থাক করে দিই তাহলে অনেক মজা লাগবে। আমি বলছি, ঠিক আছে তাহলে দেন, আমরা সবাই রেডি মাংস খাওয়ার জন্য, আমরা তো মজা মজা করে মাংস খাবো, বিরিয়ানি খাবো, আর কত কিছু খাবো। তারপর বলতেছে হ্যাঁ হ্যাঁ দাঁড়া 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 সবাইকে দিব সবাইকে দিব। বলছে আরে এত তর সইতেছে না, কখন হবে কখন হবে? বলে হয়ে যাচ্ছে তো, দাঁড়াও তুমি এত অস্থির হয়েছো কেন, আমরা তো সবাই মিলে খাবো। আচ্ছা ঠিক আছে খাবো তো, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার মধ্যে আবার ঘি দিতেছে, কিশমিশ দিতেছে, আরে এত কিছু দেওয়ার কি দরকার, তাড়াতাড়ি তো খাওয়াইলেই তো হয়, এত কিছু কেন দিবেন, এত কিছু দেওয়ার প্রয়োজন নাই। বলে আরে তুমি বোঝো না একটু সৌন্দর্যের দরকার আছে না। আমি বলি, আরে সৌন্দর্যের দরকার নেই, আপনি জলদি জলদি রান্না করেন। তারপর মাংস দুই দুই তিনবার আর কি এভাবে দেওয়ার পরে থাক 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 করে দিয়ে তিন তিন থাকে দিয়ে শেষ করলো। দেওয়ার পরে তারপরে আস্তে করে ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পরে বলতেছে মৌসুমি দেখো তো এবার কেমন হয়েছে। আমি বলছি ওয়াও এবার তো সুন্দর হয়েছে। এদিকে আমি এক টুকরা দুই টুকরা করে মাংস খাচ্ছি আর বলতেছে ও বাবা মাংসটা রান্নাও তো মজা হয়েছে। এদিকে ঘি দিয়ে মানে ঘি বাটার সব কিছু দিয়ে মাংসটাকে আরও সুন্দর করে রান্না করা হয়েছিল। তো পোলাও আমাদের এভাবে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দেওয়ার পরে যে ফাইনাল লুক আমাদের কি মজাদার পোলাও পোলাও। আসসালামু আলাইকুম।